আসসালামু আলাইকুম। সম্মানিত কৃষক ভাইয়েরা, অনেকে আমাকে প্রশ্ন করে থাকে আটাশ ধানে ব্রিধান আটাশ ব্লাস্ট রোগ হয়, ধান যখন চাউলের অবস্থানে আসে তখন পচারি ধরে যায়। আমি দীর্ঘ পাঁচ বছর যাবৎ কৃষিতে আসা, পরিপূর্ণভাবে আসা, আমার তো বাপদাদা কৃষক, তো আমার আসা পাঁচ বছর ধরে, আমি যে পাঁচ বছর ধরে ব্রিধান আটাশ ধানটা করতেছি এখন পর্যন্ত আমার জমিনে কখনোই পচারি ধরেনি। আমি বীজ হিসাবে সর্বপ্রথম আমি অফিসের বীজ কিনি আটাশ ধান, ইস্পাহানি হোক বা ব্রাক হোক, এনকে নামি যেই কোম্পানিগুলো আছে এই কোম্পানির বীজ নিয়ে আসি। এবং এই যে বীজটি যে আমি জমিন বীজ তলায় যে দিব তার আগে আমি মাটিটি শোধন করে নেই, বায়োডার্মা বা অনডার্মা ডার্মা জাতীয় ছত্রাকনাশক দিয়ে মাটিটা শোধন করে নেই। নেয়ার পর আমি জমিনে এক শতকে তিন প টিএসপি, হাফ কেজি পটাশ ও হাফ কেজি হলো ডিএপি মিশ্রণ করে আমি হলো জমিনে দেওয়ার পর কাদো করার পর দুই দিন পর আটচল্লিশ ঘন্টা পর আমি হলো বীজটা কাদো অবস্থায় আমি বীজটা দেই। যখন ধানের বীজ জ্বালা যখন পনেরো দিন হয় তখন মানে পনেরো দিনে আমার প্রথম স্প্রে পড়ে। প্রথম স্প্রেটা পরে হলো ম্যানকোজেব প্লাস কার্বনডাইজিম, এর সঙ্গে দেয় আমি হলো চিলেটের জিঙ্ক। এর সাত দিন পর আমি আবার স্প্রে দেই সাইমক্সিলিন গ্রুপের পচারির ঔষধ ছত্রাকনাশক, এর সাথে আবার চিলেটের জিঙ্ক দেই। এবং তৃতীয় নাম্বার স্প্রেও ওই সাইমক্সিলিন অথবা ম্যাটালক্সিন যে কোনো একটি গ্রুপের ওষুধের সঙ্গে চিলেটের জিঙ্ক দিয়ে দেই। মাত্র তিরিশ দিনে, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে আমার বেসন হলো পরিপূর্ণ হয়ে যায়। এই যে আমার বেসনটি দেখতে পাচ্ছেন, মাত্র বেসনের বয়স আজ পঁচিশ দিন। আমি আর ছয় দিন পর একটা স্প্রে দেব, তাহলেই আমি পঁয়ত্রিশ দিনে বীজটি তুলে বেসনটি তুলে আমি আমার জমিনে রোপণ করতে পারবো। আমি এত ট্রিটমেন্ট নেই। অনেকেই বলে বেসন এমনিই পারবো, শেষ, কাজটুকু শেষ, এত ট্রিটমেন্টের কোনো কারণ নাই। আমি তাদেরকেই বলি, যখন আমার বীজটি ভালো হবে এবং ছত্রাকটি আমার বীজে থাকবে না, তখনই আমি একটা ভালো ফলের আশা করতে পারি। আমার পার্শ্ববর্তী একটা ভেং আপনারা দেখেন, জমিনে বীজ পাড়েছে, বেসন অলরেডি কালার এবং সাইজ সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছে, আর ব্যতিক্রম আমার বীজের জমি। ওই জন্যেই প্রথম প্রয়োজন ভালো বীজ সংগ্রহ করা এবং ভালো কোম্পানি দেখে বীজটি সংগ্রহ করা। আমি কখনোই আমার নিজস্ব বাড়ির বীজ আমি সংগ্রহ করি না, কেননা কোম্পানি সর্বদাই তারা পর্যবেক্ষণ এবং পরীক্ষণের মাধ্যমেই একটা বীজ সংরক্ষণ করে কৃষকের হাতে তুলে দেয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।